নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আপনারা দেখছেন খবর প্রতিদিন ইউটিউব চ্যানেল, সঙ্গে আপনাদের সাথে আমি রয়েছি শুভঙ্কর। চলে আসলাম আজকে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আজ আঠেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার, ধেয়ে আসছে পশ্চিমী ঝঞ্ঝা। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে অনেক অঞ্চলেই ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তো দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, মায়ানমার, ত্রিপুরা সমস্ত রাজ্যতেই কালবৈশাখী সতর্কবার্তা জারি করা হয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা জানবো কোন কোন অঞ্চলে প্রবল বৃষ্টি হবে, কোন কোন অঞ্চলে বজ্রঝড় হবে, কোন কোন অঞ্চলে বজ্রপাতের পরিমাণ বেশি থাকবে, সবকিছুই প্রতিবেদনে জানাবো। অবশ্যই এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন। অবশ্যই ভিডিওগুলি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে পুরোপুরি তথ্য আপনারা বুঝতে পারবেন। তো ইতিমধ্যেই পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু নিজের শক্তি বাড়াচ্ছে, এর প্রভাবে দক্ষিণবঙ্গে আরও বৃষ্টির পরিমাণ বাড়লো বন্ধুরা। তো আমরা আজকে দেখব কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে। আমরা প্রথমত স্যাটেলাইট চিত্র দেখব। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ আবহাওয়া পরিষ্কারই রয়েছে। খড়গপুর, পূর্ণিয়া, ধানবাদ সমস্ত অঞ্চলে পরিষ্কার, গুয়াহাটি, শিলচর। এদিকে পশ্চিমী ঝঞ্ঝা দিল্লির কাছাকাছি এসে কিন্তু নিজের শক্তি বাড়াচ্ছে। এদিকে গোয়ালিয়র, এলাহাবাদ, নাগপুর, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, বিশাখাপত্তনম, ভুবনেশ্বর এসব অঞ্চলে পরিষ্কার আকাশ। আরব সাগর, বঙ্গোপসাগর পরিষ্কার। আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। বন্ধুরা আপনাদেরকে ক্লিয়ারই বলে রাখছি, দেখুন এটা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। আরও কিন্তু মেঘ সেখান থেকে প্রবেশ করবে। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে সোজাসুজি কিন্তু মেঘ বায়ু প্রবাহ নিচে দক্ষিণবঙ্গের দিকে নেমে আসবে। আর দক্ষিণবঙ্গের দিকে সমুদ্রের যে জলীয় বাষ্প সেটা সরাসরি এখানে মেঘ উৎপন্ন করবে। মানে দুটো কিন্তু সংমিশ্রণে কিন্তু এত বড় একটি পশ্চিমী ঝঞ্ঝা সৃষ্টি হচ্ছে। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আগামী পাঁচ দিন বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার দাপটও কিন্তু দেখা যেতে পারে বন্ধুরা। তো আমরা এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র দেখে নিলাম, আবহাওয়া পরিষ্কার হচ্ছে। এখন এই মুহূর্তে কোনো জায়গায় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। তো আমরা মোটামুটি যেটা আপডেট দেখুন, উনিশ তারিখ থেকে ঝড় বৃষ্টি শুরু হবে বিক্ষিপ্ত। দক্ষিণবঙ্গে উনিশ তারিখে বিকাল থেকেই বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি তৈরি হবে। আর প্রথমত যেটা বৃষ্টি তৈরি হচ্ছে সেটা হচ্ছে বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, শৈলকুপা থেকে শুরু করে পিরোজপুর, বরিশাল, কুমিল্লা, অমরপুর এসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। ত্রিপুরাতে বৃষ্টিপাত থাকবে, শিলচর, শিলংয়ে বৃষ্টিপাত থাকবে। বজ্রপাত বেশি থাকবে দক্ষিণবঙ্গে। আরামবাগ, চন্দননগর, কলকাতা, শান্তিপুর এসব অঞ্চলেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মঙ্গলবার দেখতে পাচ্ছেন পরিস্থিতি কী রয়েছে। মঙ্গলবারে কোনো বৃষ্টিপাতের সেভাবে সম্ভাবনা নেই। মঙ্গলবারে পাঁচটার সময় আজকে যখন আজকের থেকে একটু বিক্ষিপ্ত বৃষ্টি তৈরি হতে পারে। দেখুন এটা চান্স খুবই কম, কিন্তু বিকালের পর একটা পরিবর্তন আসবে আবহাওয়ার। কোন কোন অঞ্চলে আজকের যে ঝড় বৃষ্টির আপডেট যেটা থাকছে, কাল থেকে বাড়বে ঝড় বৃষ্টি, কালকে আরও ব্যাপক ঝড় বৃষ্টি দেখা যাবে। এদিকে আজকে বিকেল পাঁচটা থেকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, খড়গপুর, কোলাঘাট, তমলুক মহিষাদল, ময়না, এর মহিষাদলের কাছাকাছি কলকাতা, নিউটাউন, ব্যারাকপুর, চাকদা। তাহলে আমরা পাঁচটার সময় এই বৃষ্টিটা দেখতে পাচ্ছি, বজ্রপাত হিসেবে বৃষ্টিটা দেখতে পাচ্ছি মোটামুটি। তারপরে আমরা যদি একটু পাঁচ তারিখ, তারপরে পাঁচটার সময় যদি আমরা ট্র্যাক করলাম, পাঁচটা চারটার সময় থেকে শুরু হয়ে যাবে, তার মোটামুটি পাঁচটার মধ্যে আবার ক্লিয়ার দেখাচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক, অবশ্যই পরিবর্তন আসলে আমরা জানাবো। আমরা অবশ্যই, আপনারা কিন্তু অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। মোটামুটি দেখুন উনিশ তারিখ যেটা থাকছে, উনিশ তারিখে সব থেকে বেশি বৃষ্টি থাকছে। উনিশ তারিখে ঝাড়গ্রাম, খড়গপুর, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান, দুর্গাপুর, ভদ্রক, তমলুক, চন্দননগর, শান্তিপুর এসব অঞ্চলে বজ্রঝড় থাকছে। চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, কাতরা, চাকুলিয়া, তমলুক, তারপরে এদিকে দাঁতন থেকে শুরু করে এগরা, বীজপুর, মহিষাদল, তারপরে হচ্ছে উলুবেড়িয়া, হাবড়া, বগলান, লোহাগাড়া, ফরিদপুর, লালমোহন এইসব অঞ্চলে বিকাল থেকে ঝড় বৃষ্টি শুরু হবে। কালকে বিকাল থেকে যখন আবহাওয়া পরিবর্তন বিকাল থেকেই হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, বিকালের পরে কিন্তু জলীয় বাষ্প প্রবেশ করে বজ্রগর্ভ মেঘ তৈরি করবে। এর প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গে কালকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার সঙ্গে সঙ্গে কোনো কোনো অঞ্চলে বজ্রপাতও ভারী থাকার সম্ভাবনা রয়েছে। যখন বজ্রপাত হবে তমলুক, কোলাঘাট, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, তারপরে এদিকে হাবড়া, তারপরে এদিকে আপনার দেখুন হেভি ঠান্ডা দেখতেই পাচ্ছেন আপনার লেখা আছে heavy thunderstorm, heavy thunderstorm হচ্ছে কিন্তু আপনার হেভি থান্ডারস্টর্ম হাবড়া, চন্দননগর থেকেও শুরু করে এদিকেও হেভি থান্ডারস্টর্ম। দেখুন কালকে কিন্তু বাজ পড়ার সম্ভাবনা অনেকটাই বেশি, আজকে থেকে কালকের প্রবণতাটা অনেকটাই বেড়ে যাবে। দেখুন উনিশ তারিখে আমরা সাবধানতা অবলম্বন করব, সতর্কতা অবলম্বন করব। কুড়ি তারিখেও আমরা সেম প্রসেস অবলম্বন করব। দেখুন সকাল থেকে আবহাওয়া ঠিক হলেও আস্তে আস্তে কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে, বিকাল থেকে বা দুপুর থেকে পরিবর্তন আসবে। দেখুন এদিকে অম্বিকাপুর, মেদিনীপুর হয়ে জামশেদপুর, খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া হয়ে তারপরে ধানবাদ, তারপরে রাঁচি, খুন্তি, মিউরি, দুর্গাপুর, বর্ধমান, আসানসোল হয়ে প্রবল কিন্তু বজ্রগর্ভ মেঘ ঢুকবে, প্রবেশ করবে। দেখুন কালকে কিন্তু এইসব অঞ্চলে কমলা সতর্কতা জারি হচ্ছে। দেখুন এইসব অঞ্চলে কাতরা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়গপুর, তারপর হচ্ছে উলুবেড়িয়া, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, ঘোষকুড়া, কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ পর্যন্ত, মালদা পর্যন্ত হচ্ছে। দেখুন দেওঘর, ধানবাদ এইসব অঞ্চলে সব থেকে বেশি। দেখুন এইসব অঞ্চলে হলুদ যে অঞ্চল আছে কাতরা, বিষ্ণুপুর, বাঁকুড়া, বাঁকুড়া তো থাকবে, পুরুলিয়াতে থাকবে, সোনামুখীতে থাকবে, বর্ধমান, শান্তিপুর এসব অঞ্চলে বেশি থাকবে। পশ্চিমে যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি থাকবে, ব্যাপক ঝড় বৃষ্টি। পশ্চিমে যে জেলাগুলো অ্যালার্ট থাকছে বন্ধুরা, চাষি ভাইরা অ্যালার্ট হয়ে যান, চাষি ভাইদের অ্যালার্ট থাকা বলা হচ্ছে। চাষি ভাইরা কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। কালকে থেকে কিন্তু ব্যাপক বজ্র ঝড় বৃষ্টি দেখা যাবে। কাল দুপুর কাল থেকে কিন্তু আপনারা একটু সাবধান থাকবেন। কালকে আপনারা মাঠে ঘাটে না গেলেই কিন্তু অনেকটাই আমার পক্ষে বেটার। কালকে একটু দেখুন, কালকের দিনটা একটু ম্যানেজ করতে হবে, কারণ কালকের দিনে দেখুন ভারী বজ্রপাত রয়েছে। বজ্রপাত কিন্তু মালদা, মুর্শিদাবাদ পর্যন্ত রয়েছে। দেখুন বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গা, করিমপুর, কাটোয়া, মেহেরপুর, ডোমন্ডা, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চন্দ্রনগর, হাবড়া, চন্দ্রকোনা, এদিকে আপনারা দেখুন কেশপুর, শালবনী, ঘাটাল, খানাকুল, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিনপুর, ঝাড়গ্রাম, ঘাটালের দিকেও কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। বুঝতে পারছেন, ব্যাপক কিন্তু ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে দক্ষিণে। এবার হচ্ছে আমরা একুশ তারিখে দেখব, একুশ তারিখ কি পরিবর্তন। একুশ তারিখে সেরকম ঝড় বৃষ্টি নয়, বাইশ তারিখ থেকে ঝড় বৃষ্টি আবারও রয়েছে। বাইশ তারিখে ব্যাপকভাবে ঝড় বৃষ্টি হবে কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বালিচক, তারপরে হচ্ছে ঘাটাল, খানাকুল, আলমডাঙ্গা, বিষ্ণুপুর, তা এদিকে আপনার জয়পুর, তারপরে বর্ধমান, মেমরি, তারপরে হচ্ছে জগদব্বলপুর, খানাকুল, ঘাটাল, মিসাস, সিঙ্গুর, কাঁচরাপাড়া থেকে শুরু করে শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, রামপুরহাট, সিউড়ি, চিত্তরঞ্জন, ধানবাদ, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বলরামপুর এইসব অঞ্চলে কিন্তু ব্যাপকভাবে প্রভাব পড়বে। আপনারা দেখতেই পাচ্ছেন ভারী বজ্রপাতের সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে। কালকে ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে উপকূলবর্তী জেলাগুলোতেও। দেখতে পাচ্ছেন হেভি থান্ডারস্টর্মের সঙ্গে থাকবে খড়গপুর থেকে শুরু করে পিংলা, কেশরী, মেদিনীপুর, তারপরে মহিষাদল, বিষ্ণুপুর, বারুইপুর, নিউটন, ব্যারাকপুর, চন্দননগর, শ্যামপুর, নিউটন, উত্তর চব্বিশ পরগনা, খুলনা এসব অঞ্চলে ভারী বজ্রপাত লক্ষ্য করা যাবে। রবিবার যেটা থাকবে, রবিবারও কিন্তু উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, রবিবার উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে দুই বঙ্গেই বজ্র ঝড়ের সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কবে? রবিবার। রবিবার বিকেল থেকেই আবহাওয়ার পরিবর্তন, আর পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব সব অঞ্চলেই, সব জেলাগুলোতে কিন্তু দেখুন প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি রয়েছে। রবিবারে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে দেখুন পুরোপুরিভাবে বৃষ্টি রয়েছে। এটা কিন্তু একটা আবহাওয়ার পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। আর আমাদের কলকাতা থেকে শুরু করে একদম শিলিগুড়ি পর্যন্ত দেখুন বৃষ্টিপাত থাকবে। এদিকে মালদা, এদিকে রংপুর, এদিকে ঘোড়াঘাট, এদিকে হচ্ছে মেহেরপুর, এদিকে হচ্ছে কলকাতা, এদিকে হচ্ছে আপনার কোলাঘাট, এদিকে বর্ধমান, শান্তিপুর, খড়গপুর, চাকুলিয়া, তারপরে হচ্ছে এদিকে বালাসর, এদিকে জলেশ্বর, এদিকে হচ্ছে ভদ্রক, এদিকে হলদিবাড়ি, এদিকে শ্যামনগর, এদিকে ঢাকা, এদিকে ময়মনসিংহ, এদিকে সিলেট, সমস্ত অঞ্চলেই বজ্রঝড় থাকবে। রবিবারে আবহাওয়া কিন্তু অনেকটাই দুর্যোগপূর্ণ থাকবে। জেলায় জেলায় বজ্রঝড় এবং বৃষ্টি দেখা যাবে। ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, তারপরে হচ্ছে এদিকে বরিশাল, মতিরহাট সমস্ত অঞ্চলে ভারী বজ্রপাত থাকবে। এবার বজ্রপাতটা কেমন থাকতে পারে সেটা আমরা একবার দেখবো। এই বজ্রপাত কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট।
চলুন আমরা আজকের থেকেই দেখি। আজকে আজকে খুব কম হওয়ার সম্ভাবনা রয়েছে, যদি হয় পশ্চিমের জেলাগুলোতে হবে, তাছাড়া একটু নদিয়ার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন আমরা দেখতে পাচ্ছি চন্দননগরের কাছাকাছি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু পার্সেন্টেজ অনেকটাই কম। কিন্তু কুড়ি তারিখ কুড়ি তারিখে দেখুন, কুড়ি তারিখে কিন্তু একদম পরিবর্তন। জামশেদপুর থেকে শুরু করে একদম এদিকে শিলচর ত্রিপুরা হয়ে একদম মায়ানমার পর্যন্ত কিন্তু এই প্রভাব বিস্তার করছে। মেহেরপুর, শান্তিপুর, চাকদা, বাগনান, কলকাতা, বারুইপুর, তারপরে এদিকে মহিষাদল, সমস্ত অঞ্চলেই থাকবে। দেখতে পাচ্ছেন কতটা কতটা যে বজ্রপাত হবে সেটা আপনারা বুঝতেই পারছেন। দেখুন আস্তে আস্তে দেখুন এই খড়গপুর এই পাশটায় দেখুন কোন কোন অঞ্চলে আমি আবার বলে দিচ্ছি। কালকে বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, এদিকে খড়গপুর, মেদিনীপুর, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, আমতা, খানাকুল, জঙ্গলপাড়া, গোপীবল্লভপুর, মহিষাদল, শ্যামপুর, বিষ্ণুপুর, বজবজ, কলকাতা, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর। এদিকে সবথেকে বেশি বজ্রপাত লক্ষ্য করা যাবে। তারপরের দিন কিন্তু আরও বজ্রপাত লক্ষ্য করতে পারবো আমাদের জেলায়। কুড়ি তারিখ কুড়ি তারিখে আরও ভারী বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কুড়ি তারিখে দেখুন, কুড়ি তারিখেও বজ্রঝড় থাকবে। জামশেদপুর, খড়গপুর, ধানবাদ, কলকাতা, চন্দননগর, তারপরে হচ্ছে সাহারানপুর, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, খড়গ খড়গপুর, তারপরে হচ্ছে এদিকে আপনার এইসব অঞ্চলে থাকবে। জলেশ্বর, কোলাঘাট, বড় দুর্গাপুরের কাছে থাকবে, সিউড়ি, বীরভূম জেলাতে থাকবে। শুক্রবারে যেটা থাকছে, শুক্রবারও কিন্তু মোটামুটি একটু পরিষ্কার থাকছে, মানে একুশ তারিখের আবহাওয়া পরিষ্কার থাকছে। শনিবার শনিবারে কিন্তু প্রবল বজ্রপাত হবে। শনিবার পশ্চিমের দুটি জেলা, তিনটি জেলাতে কিন্তু থাকবে। দুর্গাপুর, আসানসোল, বর্ধমান, তারপরে হচ্ছে কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা থেকে শুরু করে এই অঞ্চলগুলো দেখুন, আলমডাঙ্গা, বিষ্ণুপুর, এসব অঞ্চলে থাকছে বজ্রপাতের জন্য কমলা সতর্কবার্তা। সোনামুখী, তারপর হচ্ছে গুসকরা, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চালতা, চন্দননগর, কোলাঘাট, বালিচক, গোপীবল্লভপুর, এসব অঞ্চলে ব্যাপকভাবে বজ্রপাত লক্ষ্য করা যাবে। বজ্রপাত কিন্তু শুধু এখানে আটকে নেই, বজ্রপাত কিন্তু নিচের দিকেও থাকবে। দেখুন কলকাতা থেকে শুরু করে মহিষাদল, পিংলা, কোলাঘাট, বজবজ, কলকাতা, নিউটন, চন্দননগর, শান্তিপুর, ভদ্রক, মানে উড়িষ্যাতেও কিন্তু হবে। দেখুন কতটা বজ্রপাত থাকবে। রবিবার কিন্তু বজ্রপাত আরও বাড়বে, গোটা দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ জুড়ে বজ্রপাত থাকবে। দেখুন বজ্রপাত রবিবারের জন্য দক্ষিণে আর একটু বেশি থাকছে, অনেকটাই কিন্তু প্রবল বজ্রপাত যাকে বলি। দেখতেই পাচ্ছেন কোন কোন অঞ্চলে। দেখুন Mahishadal four point eighty two, Tamluk ফাইভ পয়েন্ট থার্টি সেভেন, মানে এত যে বর্জ পড়বে সেটা কিন্তু আমরা আভাস পাচ্ছি। প্রবল কিন্তু বজ্রপাত হবে রবিবার, রবিবার প্রবল বজ্রপাত হবে, আমি আপনাদেরকে বলে রাখছি। এদিকে করণদিঘি, রায়গঞ্জ থেকে শুরু করে বাংলাদেশের পীরগঞ্জ, লালমনিরহাট থেকে শুরু করে শীতলকুচি, কুচবিহার, পানাগড়, উপরের দিকে যেটা আমরা থাকছে ইসলামপুর আর চোপড়া, সোনাপুরের কাছাকাছি নাও হতে পারে, কিন্তু আপনার করণদিঘি, রায়গঞ্জ, মিনাপুর, হরিশ্চন্দ্রপুর, মালদা, ধুলিয়ান, জঙ্গিপুর, রামপুরহাট, বহরমপুর, বেলডাঙ্গা, মেহেরপুর, ডোমুন্ডা, তারপরে হচ্ছে এখানে অনেক জায়গা আছে, যশোর আছে, তারপরে আমাদের এদিকে দেখুন মালদা আছে, এদিকে আমাদের ব্যারাকপুর আছে, বর্ধমান আছে, তারপরে হচ্ছে এদিকে চাকদা আছে, চন্দননগর আছে, খড়দা আছে, উলুবেড়িয়া আছে, তারপরে এদিকে বারুইপুর আছে, কলকাতা নিউ টাউন আছে, বাগনান আছে, আরও অনেকগুলোই আছে, বারুইপুর আছে, তারপর হচ্ছে বজবজ আছে, উলুবেড়িয়া আছে, কোলাঘাট আছে, শ্যামপুর আছে, ডায়মন্ড হারবার আছে, মহিষাদল আছে, তারপরে চিত্তরঞ্জন, তারপরে চিত্তরঞ্জন ওখানে একটা জায়গা আছে, দক্ষিণ বারাসাত আছে, বারাসাত আছে, ঝাড়খালি আছে, হাবড়া আছে, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এগুলো তো রয়েছেই। সমস্ত অঞ্চলে কিন্তু প্রবল বজ্রপাত লক্ষ্য করা যাবে। দেখুন সব জেলার নাম তো নিতে পারছি না, সব জায়গার নাম নেওয়া মুশকিল আমার পক্ষে। তো অবশ্যই কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই অ্যালার্ট থাকছে, দক্ষিণবঙ্গের কোনো জেলায় বাদ পড়বে না। বিক্ষিপ্তভাবে হবে, কোনো জায়গায় থামবে, কোনো জায়গায় হবে, কোনো জায়গায় থামবে, কোনো জায়গায় হবে, এরকম কিন্তু চলবে। একদম কুড়ি তারিখ, একুশ তারিখ থেকে শুরু করে চব্বিশ তারিখ পর্যন্ত এই বজ্রপাত এবং ঝড় বৃষ্টি চলতেই থাকবে বন্ধুরা। বুঝতে পারছেন কত শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা। এর প্রভাবে বিক্ষিপ্তভাবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার দাপট থাকবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। চলুন আমরা ইতিমধ্যে একটু এক্সট্রিম ফরকাস্টে যাবো, সেখান থেকে আবার পরিস্থিতি জানতে পারবো বন্ধুরা। ওয়ার্নিং লেভেলে কোনো কিছু আজকে দেওয়া আছে কিনা সেটা দেখবো। টুডে, টুমোরো এখনও পর্যন্ত ওয়ার্নিং লেভেল কিছু দেওয়া হয়নি, আসলে পরে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। কালকে ওয়ার্নিং লেভেল পেয়ে যাবেন আপনারা সকাল থেকে আপডেটে, সকালের আপডেট বা আজকে সন্ধ্যের আপডেটে পেয়ে যাবেন। মোটামুটি যেটা দেখতে পাচ্ছি, তাহলে আমরা একটু এক্সট্রিম ফরকাস্টে যাবো, সেখান থেকে আবার পরিস্থিতি জানতে পারবো। এক্সট্রিম ফরকাস্টে গেলে আমরা অনেক কিছু জানতে পারি কতটা কেমন হতে পারে। মোটামুটি এটা দেখতে পাচ্ছি উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ। দেখুন মোটামুটিভাবে গরম পড়ে যাচ্ছে। বৃষ্টিপাত যেটা থাকবে আঠারো তারিখ, উনিশ তারিখ, উনিশ তারিখে বৃষ্টিটা দেখতে পাচ্ছেন এইসব অঞ্চলে বৃষ্টি হবে উনিশ তারিখ। আরামবাগ, চন্দ্রকোনা, তারপরে হচ্ছে চন্দননগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, খড়গপুর, চন্দ্রকোনা বললাম, বেলদা, বেলদা, কন্টাই, তারপরে এদিকে সীতাপুর থেকে শুরু করে খুলনা, কুড়ি তারিখেও সেম থাকবে, পশ্চিমের জেলার সঙ্গে দক্ষিণবঙ্গে এই সব জেলাগুলোতে বৃষ্টি একুশ তারিখে কম থাকবে, বাইশ তারিখে আবার বৃষ্টি হবে, তেইশ তারিখ আরও বৃষ্টি হবে, চব্বিশ তারিখে মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। তো অবশ্যই বোঝাতে পারলাম। বায়ু প্রবাহ থেকে যেটা থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার সঙ্গে ভারী, কিন্তু আমি আবার বলছি ভারী বজ্রপাত হবে বন্ধুরা। এই সতর্কতা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। ভারী বজ্রপাত হবে যারা মাঠে ঘাটে চাষ করতে যাচ্ছে। তার সঙ্গে কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, শিলাবৃষ্টির সতর্কবার্তা থাকছে। শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা অতি প্রবল। আর শিলাবৃষ্টি হওয়ার